কারামত উপস্থাপন করছেন আশিক রসুল লুৎফুর রহমান ফরিদপুরি বুলবুলে বাংলা।
দূরের এবং কাছের যারা এই অনুষ্ঠান দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান ইমাম মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুরের নূরের কদম মোবারকে জানাই লক্ষ্য করি সালাম ও কদম বুঝি। সম্মানিত আশিক রাসূল ভাইরা, আপনারা জানেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব যারা এই জমিন আগমন করেন, বিশেষ করে যারা নূরে মোহাম্মদী ধারক ও বাহক, তাদের মাধ্যমে অসংখ্য অলৌকিক কারামত সংঘটিত হয়ে থাকে, যাকে নবুয়তের যুগে বলা হয় মুজিজা, এই বিলায়েতের যুগে বলা হয় অলৌকিক কারামত। আমাদের মহান ইমাম যিনি দুই হাজার বাইশ সালের তেইশে ডিসেম্বর বিশ্ব আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলনে লক্ষ লক্ষ আশিক রাসূলদের সামনে নিজেই বলেছেন যে সেই নূরে মোহাম্মদী ধারাবাহিকভাবে ক্রমে বিকাশ হয়ে সেই নূরে মোহাম্মদী এখন আমার সিনায়। আপনারা শুনেছিলেন, যেহেতু উনি নূরে মোহাম্মদী ধারক ও বাহক, ওনার মাধ্যমে অসংখ্য অলৌকিক কারামত ঘটা স্বাভাবিক। আমি একটি কারামত বলছি, আমাদের একজন আশিক রাসূল বোন, তার নাম হলো উম্মে হানি, ডাক নাম হলো সুমি আক্তার। এই মাদার ট্যাগ ওনাদের বাসা, ওনার বোনের নাম শিরিন আক্তার। উনি আমাকে ঘটনাটি লিখে পাঠাইছিলেন যে ওনার তিনটি কন্যা সন্তান, প্রথম দুটি সন্তান হয়েছে নর্মালে, কিন্তু এই গর্ভ যে সন্তানটি নর্মালে হওয়ার জন্য রাত দুটো পর্যন্ত চেষ্টা করছেন, কিন্তু যখন আর হচ্ছে না, তখন উনি ওনার স্বামীকে বলছেন যে আমি আর পারছি না, আমাকে হাসপাতালে নিয়ে যাও। তখন ওনার স্বামী ওনাকে এই যে মগবাজার, বড় মগবাজার আপনি হাসপাতালে নিয়ে আসছে, কিন্তু ওই সময় সিজার করা কোনো ডাক্তার ছিল না, যারা ছিল তারা বললো যে এখন তো সিজার করা সম্ভব না। এমন সময় ওই রুগীর খিঁচুনি উঠে যায়। তখন ওনার স্বামী এবং ওনার শাশুড়ি তারা ডাক্তারদের হাতে পায়ে জড়িয়ে ধরে বলল একটা কিছু করেন। তখন ওনারা বললো ঠিক আছে, আলট্রাসাউন্ড করতে হবে। তা আলট্রাসাউন্ড করতে গিয়ে দেখে যে ততক্ষণে ওই রুগী এবং তার গর্ভের সন্তান দুজনই মারা গেছে। তো মারা যখন গেছে তারা বলতে তাহলে অপারেশন করে সিজার করে বাচ্চাটা বের করে দেন। তাহলে না, এটা তো পুলিশ কেস, যেহেতু মারা গেছে আমরা আর অপারেশন করতে পারবো না।
এই খবর যখন শিরিনা আপার কাছে চলে আসলো, তখন তিনি মহান ইমামের কদম মোবারক জড়িয়ে ধরে একটা মান্যত করে আজিজি করলেন। এমন সময় খবর আসলো, হ্যাঁ ওখানে সিজার করা হয়েছে, বাচ্চা এবং রোগী দুজনকে আপনার ইসে রাখা হয়েছে, লাইফ সাপোর্টে রাখা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি এর জ্ঞান ফিরে না আসে তাহলে কিন্তু তাকে মৃত্যু ঘোষণা করা হবে। ভাগ্যকর্ম ওই দিন ছিল রবিবার। রবিবার লাইফে যখন মহান ইমামের কাছে এই নালিশটি দেওয়া হলো, উনি বললেন যে তাহলে বড় ধরনের একটা মান্যত করে। তো কি মান্যত করতে হবে উনি কিন্তু অ্যামাউন্ট বলেন নাই। তখন শিরিনা আপা মুরাকাবার মাধ্যমে এই মান্যতটা কি হতে পারে, উনি মুরাকাবা বসে আছেন, তখন লক্ষ্মীমা ওনার ভাষায়, ওনার ভাষায় লক্ষ্মীমা অর্থাৎ মহান ইমামের সহধর্মিণী, উনি এসে বলতেছেন তোমার বোন এবং তার পেটের গর্ভের বাচ্চাকে যদি বাঁচাইতে হয় তাহলে ষাট হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে মান্যত করতে হবে। তখন তারা দুই বোন দশ হাজার, ওনার মা পঞ্চাশ হাজার, এই ষাট হাজার টাকা মান্যত করার পর ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পার হতে হয় নাই, দুপুর বারোটার সময় তাদেরকে লাইফ সাপোর্ট থেকে বের করা হয়েছে। দুজনই মৃত্যুবরণ করেছিল, আবার বেঁচে গেলেন। কিন্তু পরে শুক্রবারে তাদেরকে যখন রিলিজ করা হলো, এক সপ্তাহের মধ্যে সে স্বাভাবিক অবস্থা হারিয়ে ফেলছে। আবার পরে রবিবারে মহান ইমামের কাছে নালিশ করে জানানো হলো, উনি বললেন হয়তো মারাই গিয়েছিল, তার স্বাভাবিক অবস্থা ফিরে আসতে কিছুদিন সময় লাগবে। পরে দেখা গেল পরের সপ্তাহ, এক সপ্তাহ পরেই তারা স্বাভাবিক অবস্থা ফিরে আসলো। এরকম মৃত্যু ব্যক্তিকে এই পর্যন্ত দশজনকে, দশজন মরা মানুষকে মহান ইমামের ওসিলায় মহান রব্বুল আলামিন জিন্দা করেছেন। পড়ুন সুবহানাল্লাহ।